হ্যাঁ এই গজলটা যদি আমি শোনাই আমি কথা দিচ্ছি এখানে আমার মায়েরা বিশেষ করে মায়েদের মন নরম তো মা বোনেরা যারা আছে এক ফটা হলেও চোখ থেকে পানি গড়িয়ে পড়বে যদি আপনারা শোনেন তাহলে আমি শোনাবো আপনাদের এখানে আপনাদের নিজেদের কন্যা সন্তানেরা মেয়েরা আপনাদের মেয়েরা এখানে হয়তো আপনাদের পাশে বসে আছে এই যে বাচ্চা মেয়েগুলো আছে আহাহা সেই যুগে এই বাচ্চা মেয়ে জন্ম হ্যাঁ কোনো মা যদি জন্ম দেয় ওই মা আতুর ঘরের মধ্যেই বাচ্চার গলা টিপে হত্যা করে যদি বাচ্চা কোন রকম ভাবে বড় হয়ে যায় কোন মা যদি বাচ্চাকে গলা টিপে না মারে যদি লুকিয়ে চুরিয়ে মেয়েটাকে বড় করে নেয় তখনকার মানুষেরা বাণিজ্যে যেত ছেলেরা বিদেশে কাজে যেত বাড়ি এসে যদি দেখে আমার মেয়ে সন্তান বাড়িতে ওরে আল্লাহ একদম কোনো কথা নয় মাটি খুঁড়ে গর্ত খুঁড়ে ওই মেয়েকে ফেলে দিয়ে জ্যান্ত মেয়েকে কবর দেওয়া হতো তার নাম ছিল জাহিলিয়াতের যুগ আহা হা একটু বলি শোনেন এই গজলটার পরে আর কোনো গজল বাড়াবো না ইনশাল্লাহ এই গজলটার পরে আমি শেষ গজলকে আপনাদের থেকে বিদায় নিয়ে চলে যাব যেহেতু অনেকটা রাত হয়েছে কালকে আবার জলসা আছে আর ওই জন্য রাত করে লাভ নেই ইনশাল্লাহ আমি ছোট্ট করে বলে আপনাদের কাছে থেকে বিদায় নেবো মন দিয়ে শুনতে হবে আল্লাহ রসুলের একজন সাহাবা একদম মন দিয়ে শুনতে হবে যদি মন দিয়ে না শোনেন গজলটা তাহলে আমি গাইতে পারবো না অনেক কষ্ট হবে গজলটা গাইতে কষ্টের একটা গজল আমি গাইছি মন দিয়ে আল্লাহ রসুলের কাছে একজন সাহাবা এলো ইয়া রসুল্লাহ ইয়া আপনি বলেছেন আপনি বলেছেন আপনি যার জন্য দোয়া করেন সে নাকি জান্নাতি আপনি যার জন্য দোয়া করেন তার নাকি কোনো অপরাধ আর থাকে না গোনা থাকে না এ রসুল্লাহ আমি আমার জীবনে অনেক বড় একটা গোনা করেছি অনেক বড় একটা ভুল করেছি আল্লাহ কি আমাকে ক্ষমা করবে আল্লাহ রসুল বলছে ও সাহাবা তুমি এমন কি গোনা করেছো যে আল্লাহ তোমাকে ক্ষমা করবে না আমার আল্লাহ দয়ালু আমার আল্লাহর কাছে চাইলে ক্ষমা করে দেয় তুমি কি গোনা করেছো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি যে গোনা করেছি এই গোনা ক্ষমার যোগ্য নয় আল্লাহ আমাকে কখনো ক্ষমা করবে না কি করেছো তুমি সাহাবা বলছি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে ভালোবেসে একটা ফুলের মতো পরীর মতো কন্যা সন্তান দিয়েছিল ইয়া রাসূলুল্লাহ আমি আমার এই নিজের হাতে করে আমি আমার কন্যা সন্তানকে জিন্দা দাফন করেছি ইয়া রাসূলুল্লাহ এই দোয়া এই এই ক্ষমা কি আমার হবে এই ক্ষমা কি আল্লাহ আমাকে করবে আল্লাহ রসুল সাল্লাহ আলী সালাম এই কথা শুনে সেদিন এত কান্না কেঁদেছিল আল্লাহ রসুলের চোখের পানিতে দাড়ি মোবারক ভিজে আল্লাহর রিসলের পীরান পুরো ভিজেগা ছিল আল্লাহ রাসূল সেদিন বলেছিলেন হতভাগা পিতা তুই কেমন পিতা আজকে তোর নিজের কন্যা সন্তানকে তুই জিন্দা দাফন করলি তোর কলিজা একটু কাঁপলো না আহা কি করে দাফন করেছে গজলের মাধ্যমে আপনাদের শোনাচ্ছি সেই সাহাবা আল্লাহর রিসলের কাছে এসে বলছে কি বলছে আর বের

দিলো আমায় কোন কোন শশন দুনিয়ায় নিজে হাতে গড়ে দিলাম দারে মিত্র জনসনা কি বলবো সেই যুগের ঘটনা কি বলবো সেই যুগের ঘটনা যেত যেত বিদেশে বিদেশে কাজে কাজে একজন ভাই হাবিবাল্লাহ আমি বিদেশে যাব বাণিজ্যে যাব এম তো অবস্থায় দেখলাম আমার স্ত্রী প্রেগনেন্ট আমার স্ত্রী গর্ভবতী আমি আমার স্ত্রীকে জানিয়ে গেলাম হে আমার প্রাণ প্রিয় স্ত্রী আমি চার বছরের জন্য বিদেশে কাজে যাচ্ছি আমি বিদেশে যাবার পর যদি আমার পুত্র সন্তান জন্ম নেয় তাহলে সুখবর তো আমাকে পাঠিয়ে দিও আর যদি কন্যা সন্তান জন্ম নেয় খবরদার খবরদার আমাকে খবর দেওয়ারও দরকার নেই তাকে বাঁচিয়ে রাখারও দরকার নেই আতুর ঘরের মধ্যেই তাকে গলা টিপে হত্যা করো খবরদার যেন আমি বাড়ি এসে কন্যা সন্তান না দেখি এই বলে বাণিজ্যে চলে গেল বিদেশে চলে গেল আহা যাওয়ার কিছু দিনের মধ্যেই যেখানে বাঘের সেখানে সন্ধ্যা হয় ওই মা একটা সন্তান জন্ম দিল কন্যা সন্তান মা যখন গর্ভ থেকে বার করে সন্তানটার মুখের দিকে তাকায় দেখছে ফুলের মতো যেন এক খালি চা হাসছে এত সুন্দর একটা কন্যা সন্তান জন্ম নিয়েছে একজন মা কি করে পারবে ওই বাচ্চাটাকে গলা টিপে হত্যা করতে কোনো মা কোনোদিন পারে না ওই মা ভাবছে আমার স্বামী আমাকে বলে গেল যদি এই বাচ্চাকে আমি বাঁচিয়ে রাখি আমার স্বামী বাড়ি এসে আমাকে বাঁচিয়ে রাখবে না এখন এই মনে করে স্ত্রীর মনের মধ্যে ভয়ও লাগছে আর মেয়েটাকে মারতেও পাচ্ছে না তখন স্ত্রী একটা প্ল্যান খাটালো কি প্ল্যান বলে আমার স্বামী তো চার বছর পরে আসবে এখন এই বাচ্চাকে আমি লুকিয়ে চুরিয়ে বড় করব চার বছর বয়স মানে ভালোই বড় হয়ে যাবে তখন মা বলতে শিখবে আব্বা বলতে শিখবে আমার স্বামী যখন বাড়ি আসবে আমার মেয়ে তো বড় হয়ে যাবে হয়তো মেয়ে আব্বার কাছে গিয়ে আব্বা বলে ডাকলে ওর আব্বার মনটা হয়তো নরম হবে বাপ শোনার পর হয়তো আমার মেয়েটাকে কিছু বলবে না এই মনে করে লুকিয়ে চুরিয়ে মেয়েটাকে বড় করতে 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 চার বছর হয়ে গেল যেই চার বছর হয়ে গেল এখন ওই পিতা বাড়ি এসে হাজির চার বছর হয়ে গেল বড় হয়ে গেল মেয়ে ওই পিতা বাড়ি এসে হাজির একদম দরওয়াজার সামনে দাঁড়িয়েই দেখছে একটা মেয়ে সন্তান ঘোরাঘুরি করছে তারপর দেখেন কি হয় কে ফটো ফটো এ কোন বসন্ত তার বাড়ি ভবে এম এ ভবে এম এ তার বাড়ি করে আর সেই মেয়ে ছুটে এসে জড়ি ও ভালে আমি যে তোমার সসা আমায় আমার খোকা আমি যে তোমার শসা বহু দিনে ধরে তোমার গছি সোনা সোনা আজ যে হচ্ছে পোরন আপু আছো গো কেমন আজ যে হচ্ছে পোরন আপু আছো গো কেম দরওয়াজার কাছে আর মেয়েটা দৌড়ে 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 সে আব্বাকে জড়িয়ে ধরেছে মায়ের কাছে আব্বার কথা শুনেছে জানে এটাই আমার আব্বা গিয়ে মেয়ে বলছে আব্বা কতদিন আপনার সঙ্গে দেখা করার জন্য আমি ব্যাকুল হয়ে আছি আব্বা আব্বা কতদিন পর আপনাকে দেখছি আব্বা প্রথমবার আব্বাজি আপনি ভালো আছেন যে আব্বা বলে ডেকেছে ওই পিতার মাথা আগুন হয়ে গেল বাচ্চা মেয়েটাকে এক হিচড়া টান বেড়ে ছুঁড়ে ফেলে দিয়ে বাপ দর দর করে ঘরের মধ্যে ঢুকে গেল স্ত্রীর সঙ্গেও কথা নেই সন্তানের সঙ্গেও কথা নেই রেগে আগুন কারুর সামনে যেতে পারছে না ঘরের মধ্যে আছে একদিন হয়ে গেল দুই দিন হয়ে গেল তিন দিন হয়ে গেল তিন দিন পরে স্বামী ঘর থেকে বার হয়েছে স্ত্রীর কাছে গেল একদম মনটা নরম করে গিয়ে স্ত্রীকে বলছে যাগ্ঞে যা হওয়ার হয়ে গেছে যখন মেয়ে সন্তান জন্ম দিয়েছো মেয়ে বড় হয়ে গেছে ওকে আর মেরে লাভ নেই তুমি একটা কাজ করো তোমার মেয়েকে সুন্দর করে সাজিয়ে দাও আমি একটু মামার বাড়ি থেকে ঘুরিয়ে আনি আহা মা খুশিতে বাগে বাঘ আমার কঠোর স্বামী আজকের আমার মেয়েটাকে কবুল করে নিল আমার মেয়েটাকে মেনে নিল এই খুশি মনে করে মা আনন্দের সঙ্গে ফুলের মতো বাচ্চাটিকে আরো গোলাপের মতো করে সাজালো পরীর মতো করে সাজিয়ে দিয়ে আব্বাজানের হাতে তুলে দিল যাও মা আব্বাজানের সঙ্গে মামার বাড়ি থেকে ঘুরে এসো মেয়ে আনন্দে হাসতে হাসতে নাচতে নাচতে বাপের হাতটা ধরে রওনা হয়ে গেল রাস্তার দিকে পথের পর পথ পথের পর পথের পর মরুর বালুর উপর থেকে হেঁটে যায় মামার বাড়ি আর আসে না গন্তব্য আর আসে না কিছু দূর যাওয়ার পর মেয়ে চিৎকার করে আব্বার কাছে কাঁদে আব্বা আব্বা আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন আব্বা আমি আর হাঁটতে পারবো না কলিজাটা ফেটে যাচ্ছে আব্বা একটু পানি আমাকে দেন আব্বা আব্বা আমাকে একটু পানি দেন নইলে আমি আর যেতে পারবো না আমার হয়ে যাবে কলিজা ফেটে যাচ্ছে আব্বা একটু পানি দেন মেয়ে চিৎকার করে আব্বা আব্বা বলে কাঁদে পানি পানি করে কাঁদে ওই পাশান হৃদয়ে বা মেয়েটার দিকে আর ফিরেও তাকায় না ওই মেয়ের সঙ্গে আর কোনো কথা বলে না টানতে টানতে মরুর বালুর উপর থেকে টেনে

তোকে তারা সোনা কি তোমে তারা সোশনা কাবের ভি বো শেষ যুগের ভা মরুর হুমি একদম মরুভূমি মাঝখানে চলে গেল মেয়ে চিৎকার করছে একটু পানি দাও হয় আমাকে মায়ের কাছে মেয়ে চলতে একটু পানি দাও আব্বা আর মেয়ের দিকে ফিরেও তাকায় না মেয়েটাকে দূরে একটা জায়গায় রেখে দিয়ে ওই বাপ কিছু দূর একা একা গেল একা একা গিয়ে মেয়ে দূর থেকে দেখতে পাচ্ছে তার পিতা তাকে একা রেখে দিয়ে কিছু দূর গিয়ে যেন বালিগুলো সরাচ্ছে মাটিগুলো খুঁজছে গর্ত করছে মেয়ে মনে করছে আমার আব্বা হয়তো কাজে এসেছে তাই আমাকে নিয়ে এসেছে আহা মেয়ে দূর থেকে আব্বার দিকে থাকিয়াছে আব্বা মাটি খুঁড়তে লাগলো কমর সমান মাটি খোঁড়া হয়ে গেল আব্বা গর্তের মধ্যে নেমে গেল গর্তের মধ্যে নেমে আবার মাটি ঘুরছে আবার মাটি ঘুরছে মেয়েটা দূর থেকে দেখছে তার আব্বার মাথায় কপালে চোখে মুখে চতুর্দিক থেকে ঘামগুলো টপিয়ে টপিয়ে পড়ে ওই বাচ্চা চার বছরের বাচ্চি বাপের কষ্ট সহ্য করতে না পেরে ওখান থেকে দৌড়ে দৌড়ে আব্বার কাছে গেল নিজের জামা দিয়ে আব্বা কপালের ঘামটা মুছে দেয় মুখের ঘামটা মুছে দেয় চোখের ঘামটা মুছে দেয় আব্বাকে আদর করে আর ওই বাপ ওই মেয়েটাকে গর্তের মধ্যে পুতবে বলে গত্ত করে আর মেয়ে বাপের কষ্ট সহ্য করতে না পেরে এই বাচ্চা মেয়ে বাপের ঘামু ছিল এক মানুষ সমান মাটি খোঁড়া হয়ে গেল গর্ত খোঁড়া হয়ে গেল মেয়ে দাঁড়িয়ে আছে আব্বা গর্ত থেকে উঠে মেয়েকে দিল একটা ধাক্কা মেয়ে গর্তের মধ্যে পড়ে গেল চিৎকার করতে থাকে আব্বা আব্বা আপনি আমাকে ছেড়ে দেন আব্বা আপনি আমাকে কেন মারছেন আব্বা আব্বা আপনি আমাকে ছেড়ে দেন আপনি আমাকে মারবেন না আব্বা আব্বা আপনি আমাকে মারবেন না হয় আমাকে একটু পানি দেন নাহলে আমাকে আমার মায়ের কাছে দিয়ে আসুন বাপ কোনো কথা শুনতে চায় না মাটি মাটিগুলোকে ফেলতে থাকে বালিগুলোকে ফেলতে থাকে ফেলতে ফেলতে মেয়ের কোমর পর্যন্ত মাটির থলায় ঢুকে গেল ওই বাচ্চা মেয়ে তো ঝরে নয় রে কাঁদে কাঁদতে কাঁদতে চোখের পানি আজকের মানে চোখের পানিতে কাদা হয়ে যায় বালিগুলো ধুয়ে যায় বাচ্চা মেয়েটা কাঁদে আব্বা আপনি আমাকে ছেড়ে দেয় আপনি আমাকে মারবেন না আব্বা আপনি যদি না চান আমি কোনোদিন আপনার বাড়িতে যাব না আপনি যদি না চান কখনো আপনাকে আব্বা বলে ডাকবো না আব্বা আপনি আমাকে প্রাণে মারবেন না আপনি আমাকে ছেড়ে দেন আব্বা আব্বা বলে কাঁদে মা মা বলে কাঁদে কিন্তু ওই বাপ একটাবারের জন্য মেয়ের কথা শুনতে রাজি নয় মেয়েটাকে মারতে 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 মাটিগুলো চাপা দিতে দিতে গলা পর্যন্ত মাটির তলায় শুধু ফুলের মতো মুখটা মাটির উপরে আর গলা পর্যন্ত মাটির তলায় শুধু মুখটা মাটির উপরে ভেসে আছি ওই সোনার মতো চাঁদ মুখটা দিয়ে শেষ মতো বলছে আব্বা আব্বা আপনি আমাকে ছেড়ে দেন আব্বা আব্বা আমার মাকে একটা বার দেখতে দেন আব্বা আমার মায়ের সঙ্গে একটা বার দেখা করতে দেন আব্বা আমি কোনোদিন দিন আপনাদের সঙ্গে সম্পর্ক রাখবো না অনেক দূরে চলে যাব আব্বা আপনি আমাকে ছেড়ে দেন বাপ কোনো কথা শুনতে চায় না বাপ কোনো কথা শুনতে চায় না বাপ মাটি ভর্তি করতে ব্যস্ত তারপর দেখেন কি হয় फारा तारा कुछारा बोले गो पमी मे तारा घो मे तारा तारा সমে মেয়ে হাত ধরে কনমা মো সমন মুরে মেয়ের হাত ধরে সোনা আবুনা সোনা আবু আম

হাবিব আল্লাহ এইভাবে আমি আমার মেয়েকে জিন্দা দাফন করেছি আল্লাহ রসুল এত কান্না কেঁদেছে দাড়ি মোবারক ভিজে জামা ভিজে গেল সেই দিন থেকে আল্লাহ রসুল মেয়েদের সম্মানকে বাড়িয়ে দিয়েছিল অনেকে অনেক শাশুড়ি বা শ্বশুর আছে মেয়ে সন্তান যদি বৌমা জন্ম দেয় তার সঙ্গে আর কথা বলে না হাসপাতালে পর্যন্ত দেখতে যায় না ছেলেকে বলে চেয়েছিলাম ছেলে হয়েছে মেয়ে যাবার দরকার নেই আল্লাহ রসুল সেই দিন থেকে মেয়েদের সম্মান কোথায় রেখেছে জানে আল্লাহ রসুল নিজে মুখে বলেছে যার বাড়িতে কন্যা সন্তান জন্ম নেবে যার বাড়িতে মেয়ে সন্তান জন্ম নেবে আমি রসুল বলে যাই তার বাড়িতে কোনোদিন অভাব হবে না অভাব হবে না অভাব হবে না তার বাড়িতে কোনোদিন আল্লাহর রহমত আর বরকতের অভাব হবে না যার বাড়িতে কন্যা সন্তান জন্ম নেবে আল্লাহ পাকের রহমত আর বরকত আল্লাহ পাক তার বাড়িতে ভরিয়ে দেবে আহা সেদিন থেকে মেয়েদের সম্মানকে আল্লাহ রসূল অনেক বাড়িয়ে দিয়েছিল শেষ কথায় দেখেন মাটির

কি বলবো si si ঘটনা